যাই, সেখানে গিয়ে যাওয়ার পরে আস্তে আস্তে প্রায় 3-4 ঘন্টা লেগে যায়, কিন্তু প্রত্যেকটা জায়গায় পৌঁছানো খুব দুঃসাধ্য হয়েছে। একটা কারণ সেটা হচ্ছে এখানে আমাদের ত্রাণ সামগ্রীগুলো নিয়ে যে বোট দরকার, সে বোটের অপর্যাপ্ত ছিল। আর এখানে কখনোই কোনো মানুষের সেই নৌকা ব্যবহার করার মতো আগে কোনো সিচুয়েশন ছিল না। যেহেতু আপনারা জানেন যে আমি যখন এখান দিয়ে যাই, রাস্তা দিয়ে দুই পাশ ধরেই অনেক ত্রাণ সামগ্রী ছিল, কিন্তু পৌঁছানো সম্ভব না হওয়ার কারণে অনেকেই সেখানে 3-4 ফুট রাস্তার মধ্যে 3-4 ফুট পানি জমে গেছে, অনেকে আশেপাশে। তারপরে আমি একটা দুঃখজনক ঘটনা হচ্ছে, আমি যখন এখানে অনেক পানি দিয়ে আমার কোমর পানি, প্যান্ট ভিজে গেছে, ওইখানে যখন ত্রাণ সামগ্রী নিয়ে যাই একটা স্কুল, সেই স্কুলটার নাম হচ্ছে বুড়িচং সদর উপজেলায় বুড়িচং আনন্দ পাইলট উচ্চ বিদ্যালয়ের সামনে যাই। এই পাইলট উচ্চ বিদ্যালয় একটা আশ্রয় কেন্দ্র, সেই আশ্রয় কেন্দ্রে মৃত অবস্থায় দেখতে পেয়েছি যে অনেকে পায় নাই খুঁজে, তারপরে জাল দিয়ে এখানে দেখলাম যে মাছ যেহেতু অনেক ছুটে গেছে, কেউ কেউ জাল দিয়ে মাছ ধরতেছিল, জাল দিয়ে তাকে, এই লোকটাকে উদ্ধার করা হয়। তো এখানে আমি যে স্কুলের যে অবস্থাটা দেখেছি, সেখানেও দুইটা জিনিস সহাবস্থাপনা দেখেছি। একটা হচ্ছে যারা টয়লেটগুলো ছিল, আপনারা জানেন যে সবচেয়ে মানুষের সমস্যা হচ্ছে।